হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই করা যায় বাসায় বসে তা দেখিয়ে দিব। প্রথমে আমি সমান সমান দুটি চারটা আলু নিয়ে নিচ্ছি একই সমানভাবে, এই কারণে আমি সমান বলেছি। এবার আমি একটি ছুরির সাহায্যে কেটে নেব আলুগুলো, সুন্দর করে লম্বা করে চিকন করে কেটে নেব। আপনারা আরও ভালো করে করে নিতে পারবেন, আমি ছুরি দিয়ে অত কাটতে পারি না, এই কারণে পুরোটা দেখাই নেই। এবার আমি আলুগুলো ভালোভাবে পানিতে ভিজিয়ে রেখেছি, দুই তিনবার করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে আগে থেকেই পানি দিয়ে রেখে দিয়েছি। পানিটা একটু ফুটে উঠলেই আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দু মিনিটের জন্য সিদ্ধ করে নেব, হালকা একটু লবণও দিয়ে দিব। এবার আমি নেড়ে ছেড়ে দেব। দু মিনিটের জন্য সিদ্ধ করে এবার আমি উঠিয়ে নেব। জাস্ট দু মিনিট করতে হবে, বেশি করতে হবে না, না হলে আলুগুলো ভেঙে যাবে। এবার আমি দু মিনিটের জন্য উঠিয়ে একটু ফ্যানের নিচে ঠান্ডা করে নেব। ফ্যানের নিচে ঠান্ডা করে আমি একটা টিস্যু পেপার দিয়েও মুছিয়ে নিব, যেন কোনো পানি না থাকে, তাহলে আলুগুলো ভালো হবে না, ক্রিস্পি হবে না। এবার আমি আবারও চুলায় চলে যাব। হালকা আর একটু লবণ দিয়ে দিয়েছি। এবার আমি প্রথম স্টেপ, আমি দুই স্টেপে আলুগুলো ভেজে নেব। এই দুই স্টেপে ভেজে নিলেই রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি হবে, না হলে হবে না। অনেকে আছে একেবারেই করে নেয়, একেবারে করলে এতটা ক্রিস্পি হবে না, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই হবে ঠিকই। এবার আমি আলুগুলো প্রথম স্টেপ ভেজে নেব। প্রথম স্টেপ ভেজে নিয়ে দু মিনিটের মতো ভেজে নেব। ভেজে নিয়ে আমি উঠিয়ে নেব। খুবই সুন্দরভাবে ভেজে নেব। এই আলুগুলো ভেজে নেওয়ার জন্য একটু ডুবো তেল দিতে হবে, পরিমাণে একটু বেশি তেল দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। অতটা ভাজবো না, মোটামুটি আকারে ভেজে নেব। এবার আমি টিস্যু পেপার প্লেটের উপর দিয়ে আমি উঠিয়ে নেব, যেন তেলগুলো টিস্যু পেপারে থেকে যায়। এবার আমি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে সবগুলো আলু এক পর্যায়ে আমি ভেজে নেব। এবার তেল তেলগুলো ইয়ে করে আমি আবারও নিয়ে এসেছি, ঠান্ডা করে নিয়ে এসেছি প্যানের বাতাস থেকে। এবার আমি আলুগুলো একসাথে করে এবার যে কর্নফ্লাওয়ার দিব, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে এ পর্যায়ে সবাই করতে পারেন, ফ্রোজেন করে রাখতে পারেন বা এক ঘন্টার জন্য ড্রিপ পিরিস করে রাখতে পারেন, ড্রিপে পরে ছাঁকা যাবে।
এই পর্যায়ে ফ্রোজেন করা বারবার বলে দিয়েছি, এই পর্যায়ে ফ্রোজেন করে নেবেন, তাহলে যে কোনো মুহূর্তেই খাওয়ার মন চাইলে ভেজে নিয়ে খেতে পারবেন। এবার আমি সাথে সাথেই ভিডিও করার জন্যই ছেঁকে নেব। আমি এক ঘন্টা পরে আবারও ছেঁকে নেওয়ার জন্য চলে আসছি। যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি, এই কারণে একটু ফেনা ফেনা হবে, ভয় পাওয়ার কারণ নেই। এবার আমি সুন্দরভাবে আবারও নেড়ে ছেড়ে দেব। নেড়ে ছেড়ে দিয়ে এক পর্যায়ে দেখতেই পাবো মোটামুটি ক্রিস্পি হয়ে গিয়েছে। যে যে কালার পছন্দ করেন ওই কালার অনুযায়ী করে নেবেন। আমি অতটা পোড়া পোড়া করব না, মোটামুটি আকার রেস্টুরেন্টের কালারই করে নেব। মাশাআল্লাহ, আমার ক্রিস্পি টাইপের হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নেব। সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই আমি একই রকমভাবে ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, কতটা লোভনীয়ভাবে দেখাচ্ছে। বাচ্চারা অনেকটাই পছন্দ করে এরকমভাবে ফ্রেঞ্চ ফ্রাই সবাই বাসায় করে ট্রাই করবেন, সবাই এরকমভাবে করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করলাম। আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।